সারাদিন মালমল খাই নে, কাছে টাকাও তা নেই।
এ যে সাবাল, তে মাল খাওয়ার জন্য টাকা চাই কিনা আমার কাছে?
টাকা কি আব্বার কাছে চাবো? আব্বা, টাকা লাগতো, টাকা দাও।
কে বেটা, টাকা কি করবি?
তামক খাবো, তামক।
চিন্তা করি যা, বাপের কাছ সাবাল তামাক খাওয়ার জন্য টাকা চাচ্ছে।
টাকা দিলি দাও, নাই গাড় মারা চলে যাচ্ছি। গাড় মারাচ্ছে কাজের।
শালা, তুই আজকে বাড়ি আসিস।
ও শালা, শালা বাপ হয়েছে তাই কি, তোমার একবারে খাইয়ে দেবো।
এই সেই দুই চাইরো না? ও সরি সরি, এই সেই রহিম স্যার, রহিম স্যার ছেলে না, যারা দুই বাপ ওই সারাদিন ক্যাসাল নিয়ে পড়ে থাকে। আজকে দুই বাপুরে কায়দা করে লাগিয়ে দিব, তারা আসতেছি।
ও শালা, শালা তোমার আজকে মারেই ফেলবো তোমার।
এই থামো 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 থামো। রহিম চা, কি হয়েছে? ও রহিম চা, ও রহিম চা, কি হয়েছে?
আর বলো না চাচা, আমার বেডা আমার কাছে তামাক খাওয়ার টাকা চায়।